বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকটের বিষয়টি জেনেছি। এ সংকট কিভাবে কাটানো যায় সে বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। দাবি থাকলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। সম্প্রতি the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষায় অনেক সংকট, সব সংকট দূর করতেই কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার। হয়তো কিছুটা সময় লাগবে। শিক্ষকদের বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি থাকলে সেটি প্রকাশ করাও হতে পারে, তবে এতে সময় লাগতে পারে। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সতেরোতম নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বরা এক থেকে বারোতম নিবন্ধনধারী এবং তেরো চোদ্দতম নিবন্ধনবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে এসেছেন।
একাধিক
এক থেকে বারোতম ও তেরো চোদ্দতম নিবন্ধনধারীরা লাগাতার বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব করে এনটিআরসিএ।
এ প্রেক্ষিতে কর্মসূচি।
এনটিআরসিএর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো আসলে দেখা যাক যে কী হয়। বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি যদি প্রেরণ করে বা বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আঠারোতম এবং উনিশতমদের সংকট কী হতে পারে। তো এটা ছিল সর্বশেষ খবর, অর্থাৎ চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এটা ডেইলি ক্যাম্পাসে প্রকাশিত হয়েছিল। তো এছাড়া আর তেমন কোনো আপডেট আমাদের হাতে নাই। তো যারা আঠারোতম পরীক্ষা দিয়ে আছেন, লিখিত পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছেন, তো তাদের ফলাফলটাও হয়তো বা সেপ্টেম্বর শেষ অথবা অক্টোবরের শেষ নাগাদ প্রকাশ করা হবে। তো আর কিছুদিন ধৈর্য ধরুন। ধন্যবাদ।